আমাদেরকে স্বাধীনতা যুদ্ধ করতে হবে। শুধু তাই না, এর জন্য যে প্রত্যেকটা প্রত্যেকটা গণ অভ্যুত্থান শুরু হয়েছিল ছাত্রদের দ্বারা শুরু হয়েছিল, এবং এখানে বেগবান করছে শিক্ষকরা, আর এটাকে চূড়ান্ত রূপ দিয়েছে জনগণ। এখন পর্যন্ত আমরা আন্দোলনের মধ্যে দেখি যে মাত্র আমাদের ছাত্র শিক্ষার্থীরা আছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো অভিভাবক এখনো যোগদান করেন নাই। আপনারা কি সন্তান হারানোর কষ্টটা বোঝেন না? দুইশো ছেষট্টি জন সরকারি হিসাবে শিক্ষার্থী মারা গেছে। এই সন্তানগুলো যদি আপনার হতো তাহলে আপনি কি রাজপথে আসতেন না? এই শিক্ষার্থীটা যদি আমার হতো তাহলে আমি কি রাজপথে আসতাম না? আমি গতকাল যখন এখানে কথা বলেছিলাম তখন মাত্র একজন শিক্ষক ছিলাম আমি, কিন্তু আজকে আমাকে ভালো লেগেছে যে কয়েকজন শিক্ষার্থী এসেছে, কয়েকজন অভিভাবক হয়েছে। কিন্তু আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশের যারা নিরপেক্ষ ছাত্রদের ভালো চায় তারা জাতি, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সবাই ছাত্রদের সঙ্গে একাত্ম ঘোষণা করবে। নাহলে আপনারা বাঙালি আর থাকবেন না, বাংলাদেশ থাকবেন না, আপনার বাংলাদেশ হয়ে যাবে বঙ্গপ্রদেশ। যদি ইন্ডিয়ান নাগরিক হতে চান তাহলে আপনারা এখনো ঘরে বসে থাকেন।
দেখেন।